সুপ্রভাত সকলকে। এখন থেকে ব্লগটা শুরু করছি, আর এখন বাজে 10টা। আর দেখো অবস্থা, দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে। সকালবেলা একটু আলো মানে আকাশ পরিষ্কার ছিল, আলো সূর্য এগুলো সবই দেখা যাচ্ছিলো। এখন তাকে মনে হচ্ছে সন্ধে হয়ে আসছে, আর বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে, আর পুরো ঘর দর পুরো অন্ধকার। আর এদিকে আমাদের ডাল আর ভাত হয়েছে, গতকালের মাছ এখনও রয়ে গেছে। কি রান্না হবে এখনও ঠিকঠাক মতো ডিসাইড হয়নি। ডাল আর আলু সিদ্ধ আপাতত হয়েছে। আর সানা যাবে এক্ষুনি পড়তে, কিন্তু এই বৃষ্টি না কমা অবধি যেতে পারবে না। এই অন্ধকারের মধ্যে সব বসে আছে একদম রেডি হয়ে। এত বৃষ্টি হচ্ছে, আদৌ পড়তে যেতে পারবে কিনা সন্দেহ। কৌশিক বলছে যা মেঘ করেছে ছাড়বে না, কালো মেঘে নাকি কন্টিনিউ বৃষ্টি হয়েই যাবে। এবার বোঝা মুশকিল, দেখা যাক। আধ ঘন্টা যদি লেট হয় অসুবিধা নেই, কিন্তু যদি 40 মিনিট 1 ঘন্টা ধরে বৃষ্টি হয় তাহলে আজকে পড়তে যাওয়া গেল। বেচারা রেডি টেডি হয়ে আমার জামা পরে বসে আছে।
দেখো ওখান থেকে এসে এখানে বসেছে। আগের দিন কেউ খাটে কি কম ছিল? সারা রাত কেটে ছিল?
না, সারা রাতে খাটে শোয়নি,
আমরা ওই ধারে ঘুমাচ্ছিলাম তো,
সেটা দেখেছি। ওরমভাবেই তো ঘুমোস্ত।
ও কিছু বলেনি।
কালকে একটু চাপাচাপি হয়েছে না, ওই জন্য।
দে দে না, নিবি?
দে বললেই ওর মুখের পুরো ইয়ে চেঞ্জ হয়ে যায়। না বাপি, বৃষ্টি পড়ছে প্রচন্ড তো।
দাঁড়াও, দে না।
দাঁড়াও দে আর একটু দেখি। এখন বাজে 12:40, আর চারিদিকে দেখো গুটগুটে অন্ধকার, মানে ঘরের মধ্যে লাইট জ্বালিয়ে রাখতে হচ্ছে। কিছুতেই বৃষ্টিটা এখন অবধি থামেনি, সেই তখন থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, এখন অবধি থামেনি। 9:30 থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, কখনো জোরে কখনো এরকমভাবে পড়ছে, মানে বাইরে বেরোলেই ভিজে যায়। আর আমাদের একটু বেরোতে হবে, একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, এবার জানি না কীভাবে যাব, মানে বাইক নিয়ে গেলেই তো ভিজে যাব। তো আমরা বৃষ্টির মধ্যেই বেরিয়েছি, বাইক করেই বেরিয়েছি। ও বললো অনেক কিছু খুচকার জিনিস কিনতে হবে, খুব অসুবিধা হয়, বাইকই বেস্ট। এগুলো কাজগুলো করছি। তবে মাঝখানে একটু বৃষ্টিটা কমেছিল, আবার এলো জোরে। তো আজকে এসছি হাটে, আমাদের চুচড়োর এখানে মল্লিক কাশিম হাট। এটা অনেক বেলা হয়ে গেছে, দেখো যে কাজে এসেছিলাম, এখনো বাজার ভর্তি। আর আজকে বৃষ্টির জন্য মানে সব জায়গাতেই মোটামুটি বাজার খুব কম হয়েছে। কোন বেগুন, এটা না ওইটা? তোর এই বেগুনগুলো কেমন? এটা একটু ভালো, দেখো নাও।
কত করে মাসি বেগুন?
250। বাবা
160 টাকা কিলো বেগুন।
800 টাকা পাল্লা বেগুন, যেখানে নিবা একই দাম।
কি দাম, 160 টাকা কিলো বেগুন।
ছোট বেগুন নিবা বাবা 100 টাকা, ছোট বেগুন 100 টাকা।
তো একটুখানি বেগুন নিলাম, দুটো বেগুন কি দাম হয়ে গেছে এখন। এই বর্ষার টাইমটা একটুখানি দাম হয়।
হ্যাঁ, বেগুন দাম অনেক রকম।
আবার কি চাপাচ্ছ ওটা?
এই 50 দাও।
তাও কম করো।
কত হলো?
এই দুটো বেগুন নাম 55 টাকা, ভাবা যায়? 50 না 55, চিন্তা করা যায়?
খাওয়া ইচ্ছা করে বলো, খেতে
খেতে ইচ্ছা করে বেগুন? কি অবস্থা, কি যুগ পড়ে গেছে।
আর একটু পটল দেবে নাকি? কি তুমি লম্বা লম্বা পটল দেখে আমার পছন্দ হচ্ছে না।
হ্যাঁ, বড্ড লম্বা লম্বা পটল,
দাও দাও দাও, হ্যাঁ ওরম ওরম পটল হলে দাও,
ভালো দেখে দেবেন।
ভালো দিচ্ছে।
ওই ওটা হলুদ হয়ে গেছে।
ওটা দিও না, ওটা ওটা ওগুলো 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 না, ওগুলো না, ওগুলো না।
এই তুমি বাছো।
এগুলো ইয়ে, এগুলো ভালো দিও না, লম্বা খাবে না বাড়িতে আমার কেউ খাবে না।
তো এসছি খাদিনা মোড়ের টায়ার দোকানে, পাঞ্চার হয়ে গেছিলো, এর জন্য দায়ী নাকি আমি, যাই হোক হাতি চেপেছে বলে ওই কারণে পাঞ্চার হয়ে গেছিলো। তা টায়ারের মানে টিউবটা পুরো চেঞ্জ করতে হলো। এবার আমরা বাড়ি যাচ্ছি, আবার মেঘ করছে, বৃষ্টি আবার চলে না আসে। চলো তাড়াতাড়ি চলো, বাড়ি চলে এসেছি। এই যে আর আরেকজনকে দেখো না, চারিদিকে দেখছে, আমাদের হাত দেখছে, কিছু প্লাস্টিক প্লাস্টিক আছে কিনা। অলরেডি ফোন করে বলা হয়ে গেছে। আজকে কি একটু বলে দাও, ওয়ার্ল্ড বিরিয়ানি ডে, আর বিরিয়ানির মহারানী কত কি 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 হলো?
ওয়ার্ল্ড বিরিয়ানি রে।
ফেভিকল কেন ইয়ে
ঠিক আছে, কালকে দেখা যাবে। এই দেখো ল্যাস দিয়ে ঘর পুছছে আমার ছেলে। এ মা দেখো নোংরাটা পুরো ল্যাসটা পোছো এবার গামছা দিয়ে। দেখো কি করছে, কি গো ল্যাসটা পুছে দাও।
কি বাবা রনি পুরো লোম ঝাড়লি তো, দেখ তো
ওর খুব লোম উঠছে এই বর্ষাকালে না, মানুষের মতো ওদেরও লোম ওঠে, আমাদের যেমন চুল ওঠে, চুল ওঠে আর কি।
মানুষের লোম ওঠে, সেটাই বলো।
সর, আমার আর তোর জন্য নাকি টায়ার পাঞ্চার হয়ে গেছে। হ্যাঁ, আমরা কালকে ইয়ে করেছিলাম, ওই যে তোর চেপেছিলাম, ওই জন্য চাপে টায়ার পাঞ্চার হয়ে গেছে।
রনি খাটে, ওকে খাটে উঠতে বারণ করো।
খাটে উঠিস না, পা পুছে উঠিস। ঠিক আছে চল উপরে চল। আমরা খেতে বসেছি, এই যেখানে সব ভাজাভুজি, আজকে অন্যরকম খাবার খাচ্ছি, মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু সিদ্ধ, ডাল আছে ওই যে ওখানে, এই সব দিয়েই খাচ্ছে। আর তার সঙ্গে ডিমের অমলেটও করা হয়েছে, সানা খাচ্ছে ডিমের অমলেট দিয়ে, যেহেতু মাছ ভাজা আছে। আর এদিকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে এইখানটাতে, এখানে হচ্ছে এই যে বেগুন কিনে আনা হয়েছিল, সেটা দিয়ে করা হচ্ছে তেল বেগুন। মাছের তেল ছিল ফ্রিজে, সেটা বা ও কৌশিক বানাচ্ছে ওর মতো করে, ওর পছন্দ মতো করে, কারণ ওর সবার পছন্দ হয় না তেল বেগুন, তো ওর মতো করে বানিয়ে নিয়েছে। বলছে যে আমি আমারটা বানিয়ে নেবো, তো ও একাই খাবে, আমি তেল বেগুন খাই না, ওই জন্য ও বানাচ্ছে বিনা ঝালে। আর তেল বেগুনটা হয়ে গেলেই আমরা খেতে বসবো। অলরেডি বাপি আর সানা তো বসে পড়েছে, এরপর বসবো আমরা। এই যে এখনো বিরিয়ানির গল্প।
তারপরে ওর নামটা কি বলো না, আরে আরো কি ছিল ভুলে যাচ্ছি, মানে কারিনস, মানে আমি দেখে পাগল হয়ে যাচ্ছি।
কি শুধু ও অন্য কোনো খাবারের দোকান দেখে,
মানে নিউ টাউন দিয়ে পাস করছে পুরো, এদিকে আরসালান ওদিকে বাবা।
মানে তুই অন্য কোনো দোকান দেখতে পাচ্ছিস না খাবারের, শুধু তোর চোখে বিরিয়ানির দোকানই পড়ছে।
বড় বিরিয়ানির দোকানগুলো তো বড় বড়।
হ্যাঁ মানে
হ্যাঁ, আবার কলকাতা গেলে আমি আবার ওই আরসালানে গিয়ে খেয়ে আসবো।
আস্তায় নাকি খাবি? ঠিক আছে, তোর বাবাকে বলবি।
350 রুপিস যদি আমাকে ডাকতো, মানে আমার খুব ইচ্ছা যে কোনো বিরিয়ানির দোকান, সে কলকাতায় হোক কি আমাদের এই মানে আপ টু শ্রীরামপুর কি উত্তরপাড়া, যদি কেউ ডাকতো আমাকে, আমি গিয়ে অ্যাড করে দিয়ে আসতাম বিরিয়ানি।
নাকের ডগায়। বাবা, বিরিয়ানি র্যাট।
মানে আমি ওটাকে টেস্ট করে বলতাম, রিভিউ দিতাম, এ করতাম, দেখাতাম।
হ্যাঁ, এটা অবশ্য পারবে, যা বিরিয়ানি খায়, বাপ রে বাপ, এটা বলতে পারবি। কেউ ডাকবে না তোকে, মানে নিশ্চিন্তে থাক তুই।
সেটাই।
এখন বাজে 5:05, এখন অব্দি কেউ পড়তে আসেনি। আশা করছি একজন দুজন আসবে। এইমাত্র বৃষ্টিটা কমলে এবার হয়তো আসতে পারে, জানি না। আর এই যে আমার সঙ্গে সানা আর রনিও বসে পড়েছে। সানা বই নিয়ে বসে পড়েছে, ও বলছে যতক্ষণ বাচ্চাগুলো না আসবে ততক্ষণ পড়ি। আর তার সঙ্গে রনিও এই যে। কিরে তুইও পড়বি নাকি? আচ্ছা,
পড়াশোনা করতে পারে না,
সারাদিন কি করে? ফুটো মস্তানি, ফুটো মস্তানি।
ঘুমায় ঘুমায় আর খায়।
এখন বাজে 9:21। আমার অনেকক্ষণ আগেই পড়ানো হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, 8:40-এর মধ্যে সকলেরকে নিয়ে চলে গেছে। তো রনিদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো খিচুড়ি। এই যে আরম্ভ হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে, এই যে এখানে বসে বসে। তো যাই হোক, আর আজকে বসে বসে এডিটিং করছিলাম, আজকে খুব দেরি হয়ে গেছে আমার ব্লগ ছাড়তে। 9:21-এ পোস্ট করেছি, এবার ওটা তো কমপ্লিট করতে প্রসেসিং এটা ওটা করতে 15-20 মিনিট লাগে। যাই হোক, আজকে মনে হয় বহু দেরি হয়ে যাবে। আর এনে আজকে বড় দুঃখের দিন এনার আর কি।
তোমার সাথে আমার কথা বলাই উচিত না। আমি নিচে, আমি এই জন্য উঠিনি আজকে, এই জন্য আমি এখন আসলাম।
তো কী করবো,
অ্যাক্টিভা তো সময়ও, মানে এত ব্যস্ত উনি, ভেরি বিজি পার্সন।
পড়িয়ে টড়িয়ে বসে বসে এডিটিং করতে কত সময় লাগে।
মানে আমিও বিজি থাকলেও আমি কিন্তু, আমি বিজি থাকলেও আমি সময় বার করি।
আজকে আমি একটু ব্যস্তই ছিলাম।
মানে she so busy that she can't even come downstairs for a second.
আচ্ছা, আজকে আমি একটু ব্যস্তই ছিলাম। অভিযোগ, একটা বিশাল বড় ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে আজকে ছিল ওয়ার্ল্ড বিরিয়ানি ডে, আর এই বিরিয়ানি মহান ব্যক্তি খায়নি, একে কিনে দেওয়া হয়নি, এনার বাবা কিনে দেননি, আমাকেও বলেছিল, আমিও কিনে দিইনি। আমি বলেছি যে পৃথিবীর সকলে আজকে মানে এই সেলিব্রেট করবে এই দিনটা, তুই করবি না, কারণ তুই রোজ সেলিব্রেট করিস। কি খারাপ কিছু বলেছি? আপনারা বলুন। বিরিয়ানি মানে ওয়ার্ল্ড বিরিয়ানি ডের দিন খাবি কেন? অন্য দিন তো তুই রোজ খাস, আজকে তুই অফ থাকবি, এটাই তো একটা ব্যাপার স্যাপার। কি দেখ, তুই বিরিয়ানির জন্য জন্মেছিস, বিরিয়ানি সকলে রোজ রোজ খায় না তোর মতো।
তাহলে তুমি বিরিয়ানি, তুমি আমাকে জন্ম দিয়েছো।
কথা
Hypothetically that is true.
কথা, আজকে সকলে বিরিয়ানি খাবে, আজকে সকলে বিরিয়ানি খাবে, তুই খাবি না।
Hypothetically that is true. কালকে খাবো।
হ্যাঁ, কালকে পরশু খাবি। এটাই দুঃখ যে আমাকে আজকে মানে ওয়ার্ল্ড বিরিয়ানি ডের দিন বিরিয়ানি।
মা, মা,
দেখ আর কি করা যাবে বল।
সিনেমায় আসছে, যাবে জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ।
হ্যাঁ, আরে বাহ,
হ্যাঁ, আগের বারে যে জুরাসিক ওয়ার্ল্ড ডোমিনিয়ন হয়েছিল সেটা আমি আর মা দেখতে গেছিলাম।
আমাদের সব কটা পার্ট দেখা।
আমিও সব কটা, আমি আর মা বলো দেখতে গেছিলাম ডোমিনিয়নটা, ওটা 3D-তে, এইবারও 3D।
আমি ওকে এই জুরাসিকের এইসব জিনিস সব দেখাই। আরে বাহ, কোথায় আমাদের এখানে এসছে?
কেপিএস এসছে।
কালকে টিকিট আছে? ঠিক আছে দেখছি, দাঁড়া তোর বাবা আসুক, দেখছি, কথা দিতে পারছি না, কথা দিতে পারছি না।
সকালে বিকালে দুপুরে মনে হয় আছে তাই।
ঠিক আছে দেখছি দেখছি। ও কৌশিক আসুক।
জুরাসিকটা আমার খুব ফেভারিট, সব কটা দেখা।
বলছি এই জুরাসিককে নিয়ে যাবি সঙ্গে করে?
ওই জুরাসিক তো অ্যালাউ না।
কায়দা
মশা কামড়াচ্ছে বাবুল।
এই জুরাসিক টেবিলের ওপর মুখ আবার আরম্ভ করেছিস তুই কালকের মতো।
কালুয়া, কালুয়া বললেই রেগে যায়।
রেগে যায় সচরাচর, মানে অত্যাচার করে কালুয়া বললে, আর এরম ভাবে তাকায়।
কালুয়া
এই চ খাবি চ, রনির খাওয়া হয়ে গেছে।
নে নে না,
ওই যে আবার আরম্ভ করেছে দুজনের ঝগড়া। দেখো অবস্থা দেখো রনি,
দাও একটু।
তুই আবার আরম্ভ করেছিস রনির ঝগড়া। দেখো দেখো দেখছে, দেখো ডেড গ্লিয়ার দিচ্ছে। এই দুটো
কালুয়া খেয়ে নিচ্ছি, সব খেয়ে নিচ্ছি। কালুয়া,
সানা, যদি আজকে অশান্তি হয় আমি তোকে ধরে পেটাবো, আমি বলে দিলাম।
কালুয়া রেগে যাচ্ছে।
আমার আর অশান্তি ভাল লাগে না।
তুই রাগছিস কেন কালুয়া?
চল খাবি চ, খিচুড়ি তো অনেকক্ষণ আগে হয়ে গেছে।
খেয়ে নি, খেয়ে নি, রনির খাবার, খিচুড়ি খাবার।
তুই খিচুড়ি খাবি? তো খাওয়া হয়ে গেছে।
চ চ চ, খিচুড়ি খাবো, চ চ চ চ। ওই যে খিচুড়ি খাবে বলে উঠেছে।
সর, আমরা তো খেতে বসি, এবার থালা জোগাড় হয়ে গেছে, এবার খিচুড়িটা নিয়ে আসবো, এনে বসবো। তো আমরা খেতে বসে গেছি খিচুড়ি তিনজনে মিলে। আর এই খাচ্ছে হচ্ছে একটা অমলেট করে দিয়েছি, অমলেট দিয়ে খাঁচা যায়, আর কোনো ভাজাভুজি করা হয়নি। আমরা খেয়ে দিয়ে এখন বসে রেস্ট নিচ্ছি বল, এবার যাবো ঘুমোতে। যে ক্যামেরাটা ধরেছে না, শুয়েছিল, চলে এসেছে ক্যামেরার সামনে। কি করে যে বোঝে আমি তাই ভাবি। তো কৌশিক বলে যে পুরো মানুষের মতো বোঝে, শুধু ভগবান শুধু ওকে বলতে পারে না বলে, আর ও দুটো মানে চার পায়ে করেছে বলে, নাহলে ও এমন কোনো জিনিস নেই, এমন কোনো কথা যদি আমরা আলোচনা করছিলাম সানা কালকে যে ঘুরতে যাব, কতদিন যাই না, সে ঘুরতে যাওয়ার নাম শুনে সে কেমন করছে, সে ওর বাবাকে কেমন বলছে, চেন নিয়ে মুখে করে দৌড়াচ্ছে।
ইয়ে চেনটা মুখে করে।
আসলে চেন বলতে মানে কোথাও দূরে ঘুরতে গেলে চেন নিয়ে যায়, ও সব বোঝে আমরা কি কি বলি না বলি। কি অদ্ভুত ওকে দেখে লাগে, সব বোঝে। আগের জন্মে তুই আমার ছেলেই ছিলিস, বুঝেছিস? বুঝেছিস? তা যাই হোক, আজকের মতো ব্লগটা আমরা, হ্যাঁ তো যাই হোক এখনকার মতো ব্লগটা আমরা শেষ করে দিচ্ছি। চল সানা, তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রনি বলে দাও গুড নাইট।
ভৌ করে বলে দাও একটা
আর যেন দেখা না পাই।
ভৌ। ওরে বাবা রে, ওরে বাবা রে, একটা রনি ভৌ করে দাও তো, ভৌ ভৌ করে গুড নাইট বলে দাও, ভৌ করে, ভৌ করে, ভৌ। ওরে বাবা রে, ছোনা বাবা আমার। তো চলো টাটা, সানা টাটা করে দাও সবাইকে। চলো কালকে আবার দেখা হচ্ছে।